আজকে ইলিশ মাছ দিয়ে বিরিয়ানি করব। বিরিয়ানির চাল ধুয়ে নিয়েছি, এবার জল গরম হয়ে গেছে, জলে চালটা ভাতটা করে নেবো আর কি। বিরিয়ানি চালটা জলের মধ্যে দিয়ে দিলাম, ভাতটা করে নেবো বিরিয়ানির ভাত। একটু তেজপাতা দিলাম, গোটা ছোটো এলাচ একটু ফাটিয়ে দিয়ে দেবো। আজকে ইলিশ মাছের বিরিয়ানি করব, তার জন্য ভাত করে নিচ্ছি গোটা এলাচ আর তেজপাতা দিয়ে। ভাতটা হোক। দেখুন বন্ধুরা, ভাত হয়ে গেছে। এবার ওটাকে জল ঝরিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম। মশলা করে নেব, আদা রসুন কাঁচা লঙ্কা আর গরম মশলা পেস্ট করে নেব। কয়েকটা টমেটো দেবো পেস্টের মধ্যে। ইলিশ মাছের বিরিয়ানি করব, তার জন্য এগুলো ভেজে নেব। একটু হলুদ নুন মেখে নিচ্ছি। আলুগুলো ভেজে নেব। হলুদ দেবো অল্প করে, আর একটু লবণ করে ভেজে নেবো আলু। লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এরপরেতে গোটা গরম মশলা দেবো তেলের ওপরে, হলুদ, এবার কেটে রাখা পেঁয়াজ, লবণ দেব। লাল লাল করে ভাজা হবে ততক্ষণে ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। পেঁয়াজের বেরেস্তার জন্য একটু এই কড়াইতে ভেজে নেব। আদা রসুন পেস্ট করে রেখেছি, ওটা দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা। বিরিয়ানির জন্য একটু মশলা বেশি লাগে, মানে টমেটো।
আলাদা কড়াইতে পেঁয়াজের বেরেস্তা ভেজে নিলাম, তুলে নেবো। এবার গরম দুধে কেশর একটু ভিজিয়ে রাখবো রং করার জন্য, ভিজিয়ে রাখলাম যাতে ভালো রং হয়। বিরিয়ানির মশলা একটু দেব। গ্রেভিটা হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। এই হাঁড়িতে করব বিরিয়ানি, এটা গরম করে নিচ্ছি। এবার ঘি দেব। এই ভাতগুলোই বিরিয়ানির মশলা, গোলমরিচ আর নুন মাখিয়ে নেব। গোলমরিচ, লবণ আর ঘি মাখিয়ে নেব। ঘি গরম করে নিয়েছি। এবার এই গ্রেভিটা দিয়ে দেবো বেশি করে, যাতে কড়াইতে নিচে লেগে যাবে না। এবার এইগুলো পরপর সাজিয়ে নেব। এবার ভেজে রাখা আলুগুলো মাঝখানে দিয়ে দেবো, পেঁয়াজের বেরেস্তা, কিছুটা মশলা, আবার ওপরে কিছুটা দিয়ে দেবো। ইলিশ মাছগুলো ওপরে দিয়ে দেবো। এবার বাকি মশলা, গোলাপ জল, কেওড়ার জল আর কেশর, ঘি, ওপর থেকে ঘি দিয়ে দিলাম। আর এই মিঠা আতর।
এবার চাপিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, একটা তাওয়া দিয়ে দিয়েছি, তাওয়ার উপরে এই বিরিয়ানির হাঁড়িটা চাপিয়ে দিলাম, আর একটা শিলনোড়া ওর উপর ভারী একটা চাপা দিয়ে দিলাম। এবার আঁচটা কমিয়ে দেবো, আস্তে আস্তে হবে। ইলিশ মাছের বিরিয়ানি হয়ে গেল। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, হয়ে গেছে। এবার গরম গরম খাওয়া হবে। ইলিশ মাছ দিয়ে বিরিয়ানি হয়ে গেছে। দেখুন মাছগুলো গোটা গোটা আছে, এই ভাতগুলো ঝরঝরে হয়েছে। এবার সার্ভ করব আলু, দইয়ের রায়তা, পুদিনা পাতা চাটনি।
কোনো কি জিজ্ঞেস করবে নাকি?
খেয়ে বলবে।
হুম, বেশ ভালো হয়েছে ইলিশ মাছের বিরিয়ানি, খুব ভালোই হয়েছে, দারুণ টেস্ট।